করবেন ধানের শীষ, ধানের শীষ।
চট্টগ্রাম দশ সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী সাঈদ আল নোমান তুর্জয়ের পক্ষে শেষ মুহূর্তেও প্রচারণায় ব্যস্ত ছিলেন যুবদলের নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যায় নগরীর পাহাড়তলী থানাধীন মুরগির ফার্ম এলাকায় গণসংযোগ করেন যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি। তিনি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপির নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে পুরো এলাকাটি শেষ মুহূর্তে চষে বেড়ান এবং সাঈদ আল নোমান তুর্জয়ের জন্য ভোট চান, দোয়া চান মানুষের কাছে। গণসংযোগটি শুরু হয় বিডি ফুডের সামনে থেকে মুরগির ফার্ম এলাকা হয়ে লোহারপোল, ছয়তলা, কাজীর দিঘি পাড়ে গিয়ে গণসংযোগটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন যুবদলের মহানগরের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, নগর যুবদলের সহসভাপতি A K M Fazlul Haque Sumon, B N P নেতা সাইফুল আলম, বিএনপি নেতা নূর সেলিম বাঙ্গালী, যুবদল নেতা হোসেন জামান, যুবদল নেতা ইয়াসিন, যুবদল নেতা আনোয়ার হোসেন, যুবদল নেতা মুজাহিদ সওদাগর, যুবদল নেতা আফসার উর দোলা অপু, যুবদল নেতা মোহাম্মদ মিলন, যুবদল নেতা মোহাম্মদ সালেক, যুবদল নেতা মোহাম্মদ রহিম, যুবদল নেতা নিপু, যুবদল নেতা শাকিল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আজকে এই নির্বাচন ধানের শীষের সম্মান সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জড়িত। ওরা কথায় কথায় বলে যে আমরা বিভ্রান্ত করার জন্য বলে যে আমরা নৌকাকে দেখেছি, ধানের শীষকে দেখেছি, নাঙ্গলকে দেখেছি, আমরা এবার অমুককে দেখব। আমরা বলতে চাই আপনাদেরকে উনিশশো একাত্তর সালে দেশের মানুষ দেখেছে, ছিয়াশি সালে একসাথে নির্বাচনে কারা গিয়েছিল এটাই দেশের মানুষ দেখেছে। ছিয়ানব্বই সালে শেখ হাসিনার সাথে আতাত করে বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে কারা সরকার করে দিয়েছিল সেটাও আমরা দেখেছি। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে সবসময় তাদের অবস্থান। এরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের অস্তিত্বকে তারা বিশ্বাস করে না। আজকে মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য একদিকে বলছেন মহিলাদেরকে কর্মঘন্টা নাকি পাঁচ ঘন্টা নামিয়ে আনবেন আট ঘন্টার জায়গায়।
এদের মনের উদ্দেশ্য এই বক্তব্যের সাথে পরিষ্কার। কোন প্রতিষ্ঠানে, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে যদি নারীদেরকে পাঁচ ঘন্টা কর্মঘন্টা নেয়, তাহলে কোন প্রতিষ্ঠানে তাদেরকে চাকরিতে নেবে আপনারা বলেন? মানুষ তো চাইবে শ্রমের মাধ্যমে তার প্রতিষ্ঠানের উন্নতি করার জন্য। আমাদের নারীদেরকে ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারেক রহমান এই না আমাদের মাদেরকে, বাংলাদেশের অর্ধেক অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী, তাদেরকে পরিষ্কারভাবে তাদের উন্নয়নের জন্য, এই নারী জাতিকে স্বাবলম্বী করার জন্য যে পরিকল্পনা দিয়েছেন ফ্যামিলি কার্ডের, আজকে জামাতের আমির মহোদয় দাদু ভাই উনি মেজাজ হারিয়ে ফেলছেন, কথায় কথায় বলছেন রাখ তোর ফ্যামিলি কার্ড। বিশ্বাস করেন, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রধান এভাবে দুই করে শব্দ করে আমরা এর আগে কখনো শুনিনি। কারণ ফ্যামিলি কার্ড তাদেরকে গাত্রদাহ করেছে। তারেক রহমান বাংলাদেশের চার কোটি অগ্রসমান পরিবারের কাছে, নারীদের কাছে ফ্যামিলি কার্ডের দুই হাজার থেকে আড়াই হাজার টাকা করে মাসিক ভাবে ইয়া করবে। সে কারণে আজকে সে কারণে আজকে এই ফ্যামিলি কার্ডের বিরুদ্ধে তাদের গাত্রদাহ। আমরা বলতে চাই, শুধু ফ্যামিলি কার্ড না, নারীদের সম্মান রক্ষার জন্য জাতীয়তাবাদী শক্তি ইনশাআল্লাহ তারেক রহমান ঘোষণা করেছেন মাস্টার্স পর্যন্ত বিনা খরচে আমাদের নারীদেরকে শিক্ষার ব্যবস্থা করবেন। নারীদেরকে স্বাবলম্বী করার জন্য নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বাংলাদেশে আঠারো মাসে আল্লাহ যদি তারেক রহমানকে ক্ষমতা আনেন, আপনাদের ভোটে যদি আল্লাহ কামিয়াব করেন, উনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশে দেড় বছরের মধ্যে এক কোটি বেকারের কর্মসংস্থান করবেন ইনশাআল্লাহ। এগুলি শেখ হাসিনার দশ টাকা ছেড়ে চাউল খাওয়া।